হ্যালো বন্ধুরা, welcome back to my channel Puja Ridhi's vlog-এ। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আমি তো খুব খুব ভালো আছি। কারণ আজকে আমরা shopping করতে যাব। তো এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি। মামা মামা আবার হাই করো,
হাই করে দাও।
টাটা। ঠিক আছে, যাই গিয়ে দেখাবো কি হচ্ছে না হচ্ছে। মামা চল। মামা এসো মামা। তো মাম্মাম তো এখানে এসে খুব একদম এক্সাইটেড। দেখো মাম্মা একটা নাচ করে দাও।
নিয়ে গেছিলাম মনে আছে? যদি প্রথম ওপেন হয়।
শান্তি মতো কিনতে দিচ্ছে না, একবার এদিকে একবার ওইদিকে। ভালোই আছে ড্রেসগুলো বাচ্চাদের এখানে। প্রথমে মামামের নিচ্ছি, তারপরে আমার।
ট্রায়াল রুম
এই যে এখন ছাতা নিয়ে শুরু, যা দেখছে তাই নিয়ে শুরু হয়ে যাচ্ছে। তারপরে হবে বল নিয়ে, তারপরে হবে গাড়ি নিয়ে। দেখো কি করে সব। আর কিছু বলতে গেলেই আমাকে বলবে আপ আপ, আমাকে উল্টে বকে দেবে। এই দেখো, এবার বল নিয়ে শুরু হয়েছে, বলটা তো কিছুতেই দেবে না। তারপরে হবে গাড়ি নিয়ে, এই যে গাড়িতে বাবা বলছে আমাকে চাপতে বলছে। এত দুষ্টুমি, শান্তি দিল না একটু, ভালোভাবে কেনাকাটাই করতে দিচ্ছে না কিছুতেই। ওকে সামলাবো না কি।
ছিলাম নাম চিনতে বলছি ধুবড়ির উল্টো দিকে তো বলছি।
বলটা নিয়ে চলে এসছে, নিবি না কিছু না, আর খেলছিস নিয়ে? হ্যাঁ, শুধু বকে আমাকে, জানো বন্ধুরা, শুধু বকে। ওর বাবা এখন ট্রায়াল দিচ্ছে, দেখা যাক জামাটা হয় কিনা। দেখি একবার তাকাও, ভালো লাগছে কিন্তু। বন্ধুরা কেমন লাগছে একটু বলবে কমেন্ট করে আমার স্বামীকে। দেখি ভালো লাগছে কিন্তু।
তারপরে দেখো আমি এই ড্রেসটা পরে দেখছিলাম, ভালোই লাগছিলো, কিন্তু একটু টাইট হচ্ছিলো। এই ড্রেসটা পরেও দেখছিলাম, ওপরটা ভালো লাগছে কিন্তু নিচেরটা ঠিক ভালো লাগছিল না। উপরে গলাটা বেশ ভালো লাগছিলো, ভি কাট।
তো বন্ধুরা, এখানে আমার পছন্দ হলো না, এবার অন্য জায়গায় যাবো দেখি। পছন্দ হলো না, যদি পছন্দ।
তারপরে আমি এই ড্রেসটা পরি, এই ড্রেসটা আমার তো খুব ভালোই লেগেছে, আর আমি এটাই নিয়েছি। তো কেমন হয়েছে বলবো। আর এটা আমি পরে দেখছিলাম, হলুদটা বেশি চ্যাকচ্যাক করছিলো, তার জন্য আমি নিইনি এটা।
ফাইনালি আমাদের শপিং কমপ্লিট। এবার আমাদের চা খাওয়া হবে। এটা কি ভেজ? Veg cheese. মা বাবা চা খাচ্ছে। নিয়ে নাও, নিয়ে নাও।
দাদা, একটা ভেজ স্যান্ডউইচ বানাও, দেখে নিয়েছি। ওইখান থেকে নিয়ে তুই ওই যে মা।
তো আমরা বাড়ি চলে এসেছি। ঠিক আছে, আর আজ পর্যন্ত আর বাড়ালাম না ব্লগটা। ঠিক আছে, বাই। দেখা হবে পরবর্তী নেক্সট ব্লগে। টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।